আমার আপনার নবী পাকের রওজা মুবারক, আমার নবীর রওজা মুবারক এত স্বাদ, এত তৃপ্তি, যেখানে গেলে আপনার বাড়িতে আপনার স্ত্রী আপনার সন্তান রেখে গিয়েছেন। দুনিয়ার জমিনে মানুষ যখন একটা ছেলে যখন বিয়ে শাদী করে, তার একটা সন্তান হয়, তার বাবা মা থেকে ওই সন্তানের কাছে তার বেশি মায়া মমতা চলে যায়। কথা বলেন ঠিক কিনা? এই সন্তান থেকেও আল্লাহর নবীর রওজা পাকের কাছে যখন একজন তার উম্মত যায়, ওই নবীর উম্মত বলতেছে, আমি এমন একটা জায়গায় রয়েছি যেই জায়গায় আমার নবীর রওজা মুবারক। একটু বলবেন আপনারা আমার সাথে, স্বাদে মিঠে না রওজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, স্বাদে মিঠে না
দেখে রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে।
মহাব্বতে। কি উপমা দিব আমি আমার মুখে হে বাবা, কি
উপমা দিব আমি
আমার মুখে, স্বাদে মিঠে না
রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে।
রওজা শরীফ যে গিয়েছে একটা বার, মন চায় যেতে এবারে বার। আল্লাহু আকবার।
আকবার।
রওজা শরীফ যে গিয়েছে একটা বার, যেতে চায় মন এবারে বার। কেন? কয় সাফায়াত করবে, দিদার দিবে নবী পাকে। হে বাবা, সাফায়াত করবে, দিদার দিবে নবী পাকে।
দিদার দিবে
সাথে মিঠে না
মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে,
এ সাথে মিঠে না রোজা দেখে, রোজা
রোজা দেখে, রোজা দেখে।
যে যাই কর যাইতে হবে কবরে, ঠিক কিনা? যাই কিছু করি আমরা যাইতে হবে কোথায়? কবরে। এটার মিস নাই। এই জন্য শায়ের এইভাবে লেখে, যে যাই কর যাইতে হবে কবরে, নবী চিনলে আল্লাহ শান্তি দিবে তোরে। কোথায়? কবরে শান্তি দিবে। আমরা ওই শান্তি চাই, দুনিয়ার শান্তির দরকার নাই। যেখানে থাকতে হবে অনন্তকাল। এখানে আসছেন বিশ বছর, পাঁচ বছর, দশ বছর, মায়ের গর্ভ থেকে সন্তান মৃত আসে, মায়ের গর্ভ থেকে আসার পরে এক ঘন্টা পরে মারা যায়, হয় কিনা? অর্থাৎ তার হায়াত এতটুকু পর্যন্ত আল্লাহ তাআলা দিয়েছে।
আমি যদি দুনিয়ার জমিনে ভালো কাজ করে যাইতে পারি, আমার বন্ধু রে, আল্লাহ তাআলা বলে আমার নবীকে যদি তোমরা মানার মতো, চিনার মতো মহাব্বত করে আমি আল্লাহর দরবারে আসতে পারো, কবরে আসতে পারো, তাহলে তোমাদের জন্য রয়েছে আমি আল্লাহর দেওয়া জান্নাত। এই জন্য বলে যে যাই কর যাইতে হবে কবরে, নবী চিনলে আল্লাহ শান্তি দিবে তোরে। আশেকের টেনে নবী নিবেন বুকে, হে বাবা, আশেকের টেনে নবী নিবেন বুকে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, স্বাদ মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে।